Good morning people, welcome back to my channel. ন্যাকার গোষ্ঠী। এই দেখছেন এদের ঘাম না, জল জল দিলাম, ঘেমে গেছিলাম। এখন বাজছে 11:45, সরি 12:40। আজকে কি তরকারি হয়েছে, কি তরকারি হয়েছে আজকে বলবো না, থাক। কাল থেকে আমি ওয়াকিং ডেডের সিজনটা আবার রিপিট করছি, রিপিট একদম প্রথমে। এটা আমার মুখে প্রচুর ছোটো ছোটো লোক বোঝা যাচ্ছে না, কারণ অনেক দিন হলো আমি আমার ফেসিয়াল ওয়্যাক্স করিনি, ঠিক আছে। বেস্ট জিনিস এটা, এটা দিয়েই করবো, বাট পাউডার দিয়ে করবো, ঠিক আছে। এটা অ্যাপ্লাই করার পর একটু একটু বরফ ঘষে নেবো, ব্যাস হয়ে যাবে। যে কোনো পাউডার, আমি জনসন্স বেবি পাউডার ইউজ করছি। আইব্রোটা তো মিঠু দিয়ে করে দেবে, কিন্তু আমার আপার লিপ লোয়ার লিপ করতে না খুব লাগে, সেই জন্য আমি পেনলেস প্রসিডিয়ার ইউজ করি। আহা হা, কি দাঁড়িয়ে।
এই একটা মাত্র প্রমোশনের জিনিস যেটা আমার ভীষণ কাজে লেগেছে সেটা হচ্ছে এটা। আমার মুখে ধরুন ওই যে হয় না এমনি নর্মাল যে রেজারগুলো হয়, ফেস রেজার, সেইগুলোও যায় না, দুদিন পরেই পুরো একদম পিম্পল উঠে জঘন্য অবস্থা হয়ে যায়। শুধুমাত্র এটা, যেটা আমার স্কিনে কোনো ধরনের ইরিটেশন দেয় না আর কোনো ধরনের বাম্পসও হয় না।
আমি এখন দেখাবো আপনাদের যে কতটা চুল আমার বেরিয়েছে মুখ থেকে। এই সাদা দিয়েছিলাম বলে না বুঝতে, এই যে দেখুন এই এতটা চুল আমার মুখ থেকে বেরিয়েছে, বুঝতে পারছেন? আমার মুখ এখন পুরো পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে। এরপর একটু বরফ দিয়ে দেবো, দিয়ে তারপরে মুখটা ভালো করে ধুয়ে অ্যালোভেরা জেল বা যে কোনো সানস্ক্রিন জেল লাগিয়ে নেবো।
এইসব করতে করতে কখন যে 12:45 বেজে গেছে জানি না, খেতে দেওয়ার সময় হয়ে গেছে, সবাইকে খেতে দিয়েও দিয়েছি। এরপরে আমি আর নদী খাবো। আজকে আমি আর নদী বলেছিলাম না পান্তা ভাত খাবো, বড়াগুলো সকালে করে রেখেছিলাম, হালকা একটু গরম করে নিলাম। এবার একটা ডিম ভাজবো, দুজনের ডিমটা একসাথে ভেজে নিচ্ছি।
কোথায় দিয়ে যায়নি তো।
বেশি করে টমেটো দিয়েছি, একটু আদা দিয়েছি, আদা কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর টমেটো দিয়ে ডিম ভাজাটা খেতে এত ভালো লাগছিল। যদিও ডিম ভাজার প্রতি আকর্ষণ আমার একারই বেশি, আমার মেয়ের তো শুধু পেঁয়াজির দিকে নজর, নিজের তো খেলোই, সাথে আমারগুলোও ছিনিয়ে নিল। মোটামুটি আমি একটা পেঁয়াজি খেতে পেরেছি, বাকি সব ওই খেয়েছে। দাদাভাইরা যেদিন বাড়ি গেল তার পরের দিনেই টক দই এনেছিল, খুব ভালো কোয়ালিটির টক দইটা, ওটাই রেখেছি। আমি তো টক দই দিয়ে মেখে খেতে পারবো না, নদীকে একটু দই দিয়ে মেখে দেবো। এমনিতেই গরমের সময় পেট গরমের ধাত আছে, তো পান্তা ভাতের মধ্যে দই দিয়ে মাখলে খেতে বেশ ভালো লাগে। আর আমারটা শুধু লেবু আর কাঁচা লঙ্কা দিয়ে মাখবো।
আজকে আমার মেয়ে প্রথম পান্তা ভাত খেতে শুরু করেছে, ঠিক আছে। অনেক কিছু চাট আছে এখানে, আলু পোস্ত আছে, একটু পেঁয়াজি আছে, ডিম ভাজা আছে, আর ওর ভাতটা একটু টক দই দিয়ে মেখে দিয়েছি। তাহলে এক চামচ খাও, একটু ডিম ভাজা এনাও, হা করো, এদিকে এগিয়ে এসো মুখটা নিয়ে। ভালো লাগছে? তাহলে খাবি না বলছিলিস যে? দেখ আমারটাই শুধু কাঁচা লঙ্কা লেবু দিয়ে মেখেছি, আমার তো দই সহ্য হয় না, সেটা দই দিইনি, আমি এমনি খাবো। কি বলছো? এর মধ্যে হালকা কাঁচা লঙ্কা দেওয়া আছে।
আমি খেয়ে ফেলেছি।
আচ্ছা, এখানে ওই রাতের জন্য ওই কাবলি চানা আলু সেদ্ধ করে রেখেছি, এই সন্ধ্যের দিকে তরকারিটা করে নেবো, একটু আদা জিরে বাটা দিয়ে।
দুপুরবেলা ভাত খেয়ে গিয়ে আমার প্রচুর শুটিং বাকি ছিল, ঠিক আছে, শর্টসের, তারপর কোলাবোরেশনের, সেইগুলো করতে করতেই মোটামুটি বেজে গেছিলো বিকেল 4:30। তারপর আধা ঘন্টার মতো একটু রেস্ট নিয়েছিলাম, তারপরেই জামা কাপড় ছেড়ে চলে এসেছি সন্ধ্যে দেখাতে। সন্ধ্যে টন্ধে দেখানো হয়ে গেছে, ভাবলাম একবারে চানাটা করে দিয়েই যাই, নদীকে টিউশনে দিতে যাব, তারপরে আমারও টুকটাক কাজ আছে। তো এই চানাটা না পেঁয়াজ রসুন ছাড়া করছি, জেনারেলি পেঁয়াজ রসুন দিয়েই চানা হয়, বাট আমার কেন জানি না এই তরকারির মধ্যে পেঁয়াজের গন্ধটা আজকাল একটু ভালো লাগছে না। মানে ওই মাছ মাংস ডিমের মধ্যে পেঁয়াজ দিয়ে ঠিক আছে, যদিও আমি মাংস টাংস খাই না, তবুও মানে ওই ওই আমিষ পদেই পেঁয়াজটা ভালো লাগে, নিরামিষ পদে আমার পেঁয়াজ আমার একদম ভালো লাগে না। ইভেন এঁচোড়ও শুধু ঘি গরম মশলা দিয়ে বেশি ভালো লাগে রাদার দেন ওই পেঁয়াজ রসুন দিয়ে মাংসের মতো এঁচোড়। তবে হ্যাঁ, দিদিভাই মাঝখানে একবার করেছিল সয়াবিন পটল আলুর তরকারি একটা পেঁয়াজ রসুন দিয়ে, ওটা বেশ ভালো করেছিল। জানি না কীভাবে করেছিল, আমি সেদিন ক্লাসে গেছিলাম, ওই ঝোলের টেস্ট না একদম পুরো মাটনের মতো হয়েছিল। তো ছোলাটা একদমই সিম্পল করবো না, ভাবছিলাম প্রথমে ছোলা মশলা দেবো, তারপরে দেখলাম যে না, আমার বানানো বাড়িতে এই মশলাটা রয়েছে, ভাজা মশলাটা, ওটা একটু ছড়িয়ে দিলাম। লাস্টে একটু জল টল দিয়ে নুন মিষ্টি চেক করে জাস্ট ফুটিয়ে নামিয়ে। আমার কাছে যদিও ভাই চানা মশলার মশলা বলুন এদিক ওদিক অনেক কিছুই আছে, কিন্তু দিলাম না। গরমে বেশি ওই তেল ঝালটা বেশি ভালো লাগছে না, ওই হালকা পাতলা এর মধ্যে জল দিয়ে যেরকম মটর আলুর তরকারি করে আমি সেরমভাবেই করেছিলাম। তবে হ্যাঁ, খেতে খারাপ হয়নি, যদিও অনেকটা বেঁচে গেছে। কালকে ভাবছি মুড়ি দিয়ে খেয়ে নেবো, মুড়ি দিয়ে চানার তরকারি খেতে বেশ ভালো লাগে। এই চানাটা যদিও আমি নিয়ে এসেছিলাম ওই হাই প্রোটিন স্যালাডটা করার জন্য আমার জন্য, কিন্তু আর হচ্ছে না, বিশ্বাস করুন টাইম দিতে পারছি না। নিজের এই সমস্ত কাজ করবো না নিজের খাওয়া দাওয়ার প্রতি ধ্যান দেবো, এই সমস্ত জিনিস সেলিব্রিটি মানুষের জন্যই ঠিক আছে। বাড়িতে সবসময় একটা লোক থাকবে যে আপনার পছন্দ মতো খাবার করে দেবে, বাকি সবারই পছন্দ অনুযায়ী খাবার করে দেবে, তাদের জন্য ঠিক আছে। আমাদের মতো নর্মাল ঘরের মানুষদের এই এত ডায়েট ফায়েট মেনটেন করলে চলে না। যাই হোক, এখানে নদী সন্ধেবেলায় এমনিতে দুধ বিস্কিট খায়, বাট আজকে গরমের মধ্যে খেতে চাইছে না, ওকে একটু আর সাথে দুটো বিস্কুট দিয়ে দেবো, ও খেয়ে চলে যাবে। এমনিতে ওই বনভিটা বা পাউরুটি যদি হেভি কিছু সন্ধেবেলায় খেয়ে নেয় না, রাত্রেবেলায় না মানে একদম অশান্তি করে খায়, খেতে চায় না, টোঙে। তো সেই জন্যই আমি সন্ধেবেলায় খাবারটা খুবই হালকা, রাতের বেলার খাবারটা আমরা যেহেতু খুব তাড়াতাড়ি খাই সেই জন্য।
এই যে আপনাদের কথাবার্তা শুনে সমস্তগুলো ক্যান্সেল করলাম, এইগুলো নদীর ক্যান্সেল করলাম, কারণ ওখানে ঠান্ডা নেই বলছেন সেই জন্য। আর আমি সব হালকা ফুলকাই নিয়েছি, আমি ভারী কিছু নিইনি। দুটো সোয়েট শার্ট আর দুটো সোয়েটার নিয়েছি, ঠিক আছে। নাথুলার জন্য একটা ভারী নিয়েছি, বাকিগুলো সব হালকা ফুলকা। অনেকে আবার বলছেন এখন নাকি বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হলে নাকি ঠান্ডাটা বাড়তে পারে, তো সব রকমই ব্যবস্থা নিতে হবে। খুব একটা বেশি নিচ্ছি না, তবে হ্যাঁ বেশিরভাগই ব্ল্যাক নিচ্ছি যাতে নোংরা না হয়। নোংরা হয়ে গেলে আবার চাপ হবে। নদীরও ব্ল্যাক নিচ্ছে, আমারও ব্ল্যাক নিচ্ছে, মিস্টার মুখার্জি বেশিরভাগ ব্ল্যাকই আছে, কোনো চাপ নেই।
ব্যাগ ট্যাগ ঠিক মতো গুছিয়ে আমি চলে এসেছি আমার খাবার নিতে, আর নদীর খাবার নিয়ে সোজা উপরে যাবো। মা বাবার খাবার খেতে দেওয়া হয়ে গেছে।
নদী এখানে খেতে বসেছে, পরোটা আছে, ঘুগনি আছে। ওরা আবার ঘুগনির আলু মটর বেশি না, শুধু ঝোল দিতে হবে, ঝোলে ডুবি ডুবি খাবে। শশা দিয়েছে আর সিমুইয়ের পায়েস আছে। কেন কি যাওয়ার আগে সমস্ত এবড়ো খেবড়ো নেল পলিশ তুলে ফেলার দায়িত্বটা আমাকেই নিতে হবে। এটা খুব ভালো, এটা না 45টা ওয়াইপস থাকে, ঠিক আছে। এখনো পর্যন্ত আমার মোটামুটি 10-15টা শেষ হয়েছে, পুরোটাই আছে। হাতে তো আমার নেল পলিশ নেই, পায়ে আছে, তুলে নেব। এই যে এবড়ো খেবড়ো নেল পলিশ, এই একটাতেই হয়ে যায় সব নেলসগুলো। নদী মামা ঘুম এসে গেছে, বালিশটা নিয়ে ঠিকঠাক করে শুয়ে পড়ো। নদী চোখগুলো লাল হয়ে গেছে মামা, বালিশটা ঠিক করে রাখো, দিয়ে শুয়ে পড়ো। নদী বেচারা আমার হাতে জেলি খাবে জেলি খাবে বলে অনেকদিন ধরে বলছিল, তো দেখি এটা চেষ্টা করে। আগের বারও ট্রাই করেছিলাম হয়নি, তো এবারে হলে হবে। এখানে I think বলা আছে কীভাবে কি করবো, কতটা কি কোয়ান্টিটিতে দেবো, তো একবার ট্রাই করে দেখি। জেলি প্রিমিক্সটা mix করবো,
Wait till that boy of yours is up and around. Then we'll talk. I'll gather some things.
এরপরে দুটো মিক্স করে নেবো ভালো করে।
বাবা গরম আছে বেশ ভালো, একটু হালকা ঠান্ডা হলে তারপরে এটা মিক্স করব। এখন এটা হালকা ঠান্ডা হয়ে গেছে, এই দেখুন। এরপর এটা মিক্স করব। বাবা কালারটা কি, কোনো লাম্পস থাকা চলবে না, এরমভাবে মিক্স আপ করতে হবে এটাকে। যদি একটু মানে মোটা জেলি চাই তাহলে একটু কম জল মেশাবো, আর যদি একটু পাতলা পাতলা জেলি চাই তাহলে বেশি জল মেশাবো। এই যে এই জিনিসগুলো থাকা চলবে না, পুরো ডিজলভ করতে হবে। আমার কাছে একটা আইসক্রিম বা জেলি মোল্ড হোয়াটএভার তো আছে, এটার মধ্যেই আমি এটাকে রেখে সেট করতে দেবো।
ওয়াকিং ডেড মুভিটার মানে সিরিজটা একটা অদ্ভুত মিউজিক আছে, টি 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 করে হয়, ঠিক আছে? ওটা আমার এত ভালো লাগে না, কীরকম যেন নস্টালজিক লাগে। আমি জানি না আমি কোনোদিন আমার পুনর্জন্মে আমি ওয়াকিং ডেডের পার্সনগুলো ছিলাম কি না, মানে ওই যারা এরম মরার মতো হাঁটে, কিন্তু ওই মিউজিকটার সাথে না খুব বেশি রিলেট করি। ওই কেন জানি না মনে হয় আমার খুব চেনা, বা ওই মানে মিউজিকটা আমার সাথে কোনো একটা ব্যাপারে জড়িত। যাই হোক, এটা আমার খুব ভালো লাগে। ওটা শুনতে শুনতেই আমি এই কাজটা এখন করছি। নদী ঘুমিয়ে গেছে, ও জানেও না কিন্তু যে আমি জেলি তৈরি করছি। সকালবেলা উঠে ওকে সারপ্রাইজ দেবো।
আচ্ছা, এটা পুরো ভর্তি করে নিয়েছি, বাট এইটুকু আর একটু এক্সট্রা রয়ে গেছে, এটা এটার মধ্যেই থাক, জমে যাক। 1 ঘন্টাটা রুম টেম্পারেচারে রাখতে হবে, তারপরে ফ্রিজে সেট করার জন্য দিতে হবে। তো দেখা যাক, এটা আমি ফাইনাল ট্রাই করছি। যদি জেলি না জমে আমি আর জীবনেও জেলি ট্রাই করবো। নদী তো অনেকক্ষণ আগেই ঘুমিয়ে গেছে, কালকে তো এক্সাম নেই, একবারে শুক্রবারে আছে। তো কালকে এমনি নর্মাল স্কুল হবে, পরশু দিনে পরীক্ষাটা হয়ে তারপরে ছুটি পড়বে। তো এখন এটা 1 ঘন্টা থাক, 1 ঘন্টা পরে যদি জমে আপনাদেরকে দেখিয়ে তখনই ঘুমোতে যাবো। এখন আমি ফ্রিজে রাখবো না, আমি এসি রুমে ঢুকিয়ে দেবো। এসি টেম্পারেচারে থাকলেও আশা করি ঠিকঠাক থাকবে। ওকে, ফিঙ্গার ক্রসড।
কখন বাড়িছিলে?
রাতে। হ্যালো, গুড মর্নিং। কালকে বলেছি আমি একটা Q&A video করবো, তার জন্য অনেক কোয়েশ্চেন তো এসেছে। আমি চাই আরও একটু কোয়েশ্চেন আসুক, তারপর আমি এটা শ্যুট করবো, মানে কালকে করব। তো আজকে আমি এখন নদীকে স্কুলে পাঠিয়ে আমার এখন একটু ফাঁকা টাইম আছে, মোটামুটি 1 ঘন্টার মতো হাতে আছে। তো ভালো একটু কালারটা প্র্যাকটিস করি। আমার তো আর এখন কালার করার মতো কেউ নেই, আমি এখন ডামির চুলেই করবো, সেজন্য ফয়েল কাটতে বসেছি।
Q&A ভিডিওতে যারা নতুন নয়, মানে যারা পুরনো আমার ভিডিওতে, তারা কিন্তু অনেকে এই বিউটিশিয়ান কোর্স সম্পর্কে জানতে চেয়েছেন, কেন করছি, কী বৃত্তান্ত, ফিউচারে কী প্ল্যান। তো হ্যাঁ, ডেফিনেটলি বলবো। আর ফিউচারে প্ল্যান না থাকলে কি আর শুধু শুধু এই ব্যাপারে এগোই? আর প্ল্যান তো নানান রকম থাকবেই, মানুষ আজকের প্ল্যান কালকে করে, 10 বছরের প্ল্যানও এখন থেকে করে রাখে। তো এই হচ্ছে ব্যাপার, প্ল্যান তো থাকবেই, বাট আমরা যেরকমই প্ল্যান করি না কেন, প্ল্যান শেষ পর্যন্ত কার্যকরী হবে ওপরে যিনি বসে আছেন ওনার অনুযায়ী। উনি যদি চায় তো হবে, না চায় তো না হবে।
ওই যে আমার মডেল দাঁড়িয়ে আছে বাটারফ্লাই হেয়ার কাট করে। ওটা বেশি ফয়েল নষ্ট করবো না, যে কটা ফয়েল আছে সে কটা দিয়েই কালার করবো।
আর গ্রিন করব, কারণ একটাই কথা বলি, ডামির হেয়ার তো আর মানুষের হেয়ারের মতো অ্যাকচুয়াল না, তো 100% এর মধ্যে হিউম্যান হেয়ার নেই, এর মধ্যে সিনথেটিক হেয়ারও মিক্স আছে, তো যে কোনো কালার না ধরবে না, একমাত্র ব্ল্যাক কালারটা ধরবে। ব্ল্যাক আমি করতে চাইছি না, দেখি গ্রিনটা ধরে কি না।
আর যখনই পার্লারের কাজ বলুন বা নর্মাল কাজ, এই ধরনের কাজ বিশেষ করে কালারিং বলুন, হেয়ার কাটিং বলুন, ব্লো ড্রাইং, হেয়ার স্টাইলিং, এই সমস্ত কাজে না পাশে কাউকে একজন দরকার হয়। সে আপনার অ্যাসিস্ট্যান্ট হোক, বন্ধু হোক, যেই হোক, পাশে সবসময় একজনকে দরকার যে হাতের সামনে জিনিসগুলো এগিয়ে দেবে। নাহলে কাজটা যা সময় লাগে তার 4 গুণ সময় বেশি লাগে। যেরকম দেখুন এই হেয়ার কালারিংয়ের ব্যাপারটা, আমি একাই কালার গুলছি, একাই সেকশন ভাগ করছি, এইটুকু তো ঠিক ছিল, কিন্তু এই যে ফয়েল লাগানোর ব্যাপারটা, এটা খুব অসুবিধা হয়। এক হাতে কালার ধরে তারপরে ফয়েল লাগানো, সেটাকে চিপকানো, এখানে কারুর যদি হেল্প পাওয়া যায় খুব তাড়াতাড়ি ইজিলি কালারটা হয়ে যায়। এই যে ব্যালেন্সের অভাব হয়, এদিক ওদিক হাত লেগে যেতে পারে, তো এইখানে ডেফিনেটলি একজনের হেল্প ছাড়া মানে ভীষণ দেরি হয়ে যাবে জিনিসটা করতে, খুব সাবধানে করতে হবে আর ভীষণ দেরি হয়ে যাবে। যেহেতু এটা ফাঙ্কি কালার, এদিক ওদিক লেগে যাওয়াও চলবে না। কিন্তু সত্যি বলতে কিছু করার তো নেই না, আমার পাশে তখন কেউ নেই, আমার মেয়েও নেই, আমার ছোটো অ্যাসিস্ট্যান্টও আমার কাছে নেই, ও থাকলেও না এটা ওটা এগিয়ে দিত। তো ঠিক আছে, দেখি নিজে যতদূর পারা যায়, একটু বেশি টাইম লাগবে ঠিকই, কিন্তু ওই আর কি, কালার বলুন বা যে কোনো ট্রিটমেন্ট চুলের টাইমে খুব ম্যাটার করে। টাইমের অতিরিক্ত রেখে দিলে একটাতে বেশি কালার আসবে, একটাতে হালকা কালার আসবে, এই জিনিসগুলো করা যাবে না। পুতুল বলেই সহ্য করছে, মানুষ হলে আমাকে মেরে ফাটিয়ে দেবে যদি একটু বেশি বেশি কালার হয়ে যায়। এই ফাঙ্কি কালারগুলো না মার্কেটে একদম ভীষণভাবে হিট, কি যে ভালো লাগছে, বিশেষ করে রেড আর ওই পার্পলটা অসাধারণ শেড ক্রিয়েট করে। যদি হাইলাইটস করে তাহলে তো ঠিকই আছে, অনেকে আবার অমব্রে করছে, ওটাও বেশ ভালো লাগছে। আমারও না ইচ্ছা আছে অমব্রে করার, মানে নিচের দিকটা শুধু রেড করার ইচ্ছা আছে, আমার কমপ্লেকশনের সঙ্গে যাবে, কারণ অন্য কালার করলে আমার কমপ্লেকশনে যাবে না। যারা বেশ ফেয়ার তাদের সাথে ভালো লাগবে। পার্পলটা খারাপ লাগবে না, লাগবে, খারাপ লাগবে, আমার রেডটাই ভালো লাগবে। তো রেডটা আমার করার ইচ্ছা আছে, দেখি সামনে পুজোর সময় যদি করা যায় তো করবো।
ওকে, কালার অ্যাপ্লিকেশন কমপ্লিট, ঠিক আছে। 1 2 3 4 5 6 7, 7টা ফয়েল লাগিয়েছি। যদিও যারা গ্লোবাল কালার করে তারা মাঝে মাঝে এই কালারগুলো করে নেয়, বাট এই চুলে গ্লোবাল কালার করা মানে হয় কালোটাই ধরবে, পুরোপুরি ব্লন্ডই আছে এটা। যাই হোক, এটা মোটামুটি আমি 20 মিনিট রাখবো, দিয়ে তারপরে ওয়াশ করবো। রেজাল্টটা ধরেছি কি ধরেনি সেটা পরের ব্লগে দেখাচ্ছি। ওকে, ভালো থাকবেন, বাই।